নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে। আমি আজকের একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি পিতল কাঁসা কিভাবে পরিষ্কার করবেন সেই রকম ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে ঠাকুর পুজো করা তিনটে কাঁসার থালা নিয়েছি, তিনটে গ্লাস নিয়েছি, আর একটা প্রদীপ নিয়েছি, আর একটা ঘটি নিয়েছি। এটা পিতলের আর এগুলো কাঁসা, দেখতেই পাচ্ছেন। এগুলো আমি একদম চকচকে করে দেখাবো। নিয়েছি পিতম্বরী পাউডার, এটা আপনারা পিতল কাঁসার দোকানে পেয়ে যাবেন। এই পাউডার দিয়ে আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। আর লাগবে একটু নারকেল চবড়া। এই নারকেল চবড়া যদি না থাকে আপনারা বাসন মাজার জালি দিয়ে পরিষ্কার করতে পারেন। আর লাগবে সামান্য জল। পিতম্বরী পাউডারটা আমি একটু ঢেলে নিচ্ছি। আমি একটা থালা নিয়েছি, এবার দিয়ে দেব সামান্য জল, দিয়ে দেব পিতাম্বরী পাউডার, একটু বুলিয়ে নেব। এবার এটা দিয়ে আমি ঘষতে থাকবো। এইভাবে ঘষতে ঘষতেই পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি তিনটে থালায় পরিষ্কার করে নেব। থালা, গ্লাস আর প্রদীপটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এই ঘটিটা পরিষ্কার করব। এই একইভাবে পরিষ্কার করব, একটু জল বুলিয়ে দেব, দিয়ে একটু পাউডারটা বুলিয়ে দেব। এবার ঘষতে থাকবো। একটু জল নেব। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হচ্ছে? ওপরটার রংটা দেখুন আর নিচেরটা দেখুন, যত ঘষবো তত পরিষ্কার হবে এই পাউডারটা দিয়ে। বাসনগুলো আমার সবই মাজা হয়ে গেছে। এবার আমি এগুলো ধুয়ে নেব। ধুয়ে আমি শুকনো কাপড় দিয়ে এটা মুছে নেব। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে, একদম যেন নতুন।
বাসনগুলো সব আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। আপনারা দেখুন কতটা পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন? খুব ভালো করে মুছে নেবেন যেন জল না থাকে, তাহলে কিন্তু আবার জলের একটা দাগ ধরে যাবে। খুব খুব ভালো করে মুছে আপনারা একটু রোদে দিয়ে দেবেন। ঘটিটা তো আপনারা আগের অবস্থায় দেখেছেন, আগের অবস্থায় কেমন ছিল আর মাজার পরে কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, কতটা চকচক করছে, যেন নতুনের মতো। আর থালাগুলোও দেখেছেন, একদম নতুনের মতো লাগছে। এই পিতাম্বরী পাউডার আপনারা পিতল কাঁসার দোকানে কিনতে পাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।